বন্ধুরা দেখো, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। এটা কি বলো তো? দেখো, এই দেখো, এটা কিন্তু শুটকি মাছ। এটা হলো লোটে শুটকি, এটাকে রান্না করব। দেখো দেখো এখানে শিম ভেজে নিয়েছি, লম্বা করে বেগুন কেটে ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, এখানে লাউ শাক কেটে ধুয়ে নিয়েছি। দেখো এই যে শুটকি মাছটা ছোট ছোট করে কেটে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে কুচিয়ে নিয়েছি, এখানে আদা লঙ্কা রসুন সব পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ তেল দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিলাম, একে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হবে মশলাগুলো সব দিয়ে দেবে। এখানে জিরের গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, শুটকি মাছটাও দিয়ে দিলাম। এটা খুব সুন্দর করে কষবে, যখন তেল ছেড়ে আসবে এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবে, লাউ শাকটা দেবে। কষে গেছে তখন অল্প একটু জল দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেবে। নামিয়ে খেয়ে দেখবে খুব টেস্টি হয়েছে।